আমার ভালো লাগছে না কৌশিক ভাই, একটু এ ঘরে আসবেন?
কাঁদো কাঁদো কণ্ঠে জবাব দিল তুবা। কৌশিক আর এক মুহূর্ত সময় ব্যয় করল না, সঙ্গে সঙ্গে ছুটল তুবার ঘরে। কৌশিক যখন তুবার ঘরে পৌঁছল তখন তুবা পুরো ঘর জুড়ে পায়চারি করছিল। কৌশিককে দেখে ঠোঁট ভেঙে দুই হাত ছড়িয়ে দিল তুবা। কৌশিক দরজায় লক করে ছুটে গেল তুবার কাছে। এক হাতে নিচের সাথে মিশিয়ে নিয়ে অন্য হাতে তুবার কপাল গলা চেক করল। কণ্ঠে চিন্তার ছাপ।
কি হয়েছে? এত রাতে ঘুমাসনি কেন? শরীর খারাপ লাগছে?
তুবা ঘুরে কৌশিককে দু হাতে জড়িয়ে ধরল, কাঁদো কাঁদো মুখ করে বলল,
ভালো লাগছে না, আমার ঘুম আসছে না।
কৌশিক কোনো কথা বাড়ালো না, তুবাকে কোলে তুলে নিয়ে বিছানায় গেল। খাটের সাথে আধশোয়া হয়ে বসে তুবাকে নিজের ওপর নিয়ে নিল। তুবার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই ঘুমানোর চেষ্টা কর।
তুবা কোনো প্রতি উত্তর করল না, চুপটি করে কৌশিকের বুকে পড়ে রইল। তর্জনী আঙুল দিয়ে কৌশিকের অর্ধ উন্মুক্ত বুকে আঁকিবুকি করতে লাগলো। সেকেন্ডের ব্যবধানে ঠোঁট ছোঁয়ালো। ফুলে থাকা অ্যাডামস অ্যাপেল নিয়ে খেলা করতে লাগলো। কৌশিক নিচু কণ্ঠে ধমকে উঠল।
দুষ্টুমি নয় তুবা,
তুবা শুনল না। কৌশিকের টি শার্টের ভেতর হাত ঢুকিয়ে দিল। পুরো বুকে হাত চালাতে চালাতে বলল,
একটু আদর করবেন?
এখনই।
হুম, এখনই আমার আদর চাই।
তোর কষ্ট হবে না?
আমি অসুস্থ নই কৌশিক ভাই, বাচ্চা কোনো অসুখ নয়।
কৌশিক ঠোঁট বাঁকিয়ে হাসল। তুবার কানের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বলল,
অল্প একটু আদর করবো, ঠিক আছে? বেশি কিন্তু নয়।
তুবা চোখ বন্ধ করে নিল। এক টানে পরনের টি শার্ট খুলে ফেলল কৌশিক। তুবাকে নিচে ফেলে দুই হাতে ভর দিয়ে ঝুঁকল। তুবার অষ্টপুট তুবার ওষ্ঠপুট নিজের আয়ত্তে নিয়ে নিল। পরম আদরের সহিত প্রেম ঢেলে দিল। কৌশিকের শক্ত হাতের বিচরণ চলল তুবার নরম দেহ জুড়ে। এক একটা ছোঁয়া ছিল কত শত আকুতি ও ভালোবাসার। কৌশিকের পুরো ওষ্ঠ তুবার গলদেশে বক্ষভাঁজ দিয়ে উদরে নামল। গভীর ছোঁয়া বসিয়ে দিল উদর জুড়ে। অদ্ভুত শিহরণে কেঁপে উঠল তুবা। কৌশিকের মাথার চুল খামচে ধরল। কৌশিক সময় নিয়ে উদর থেকে উঠল। পুরো দেহের ভর ছেড়ে দিল তুবার ওপর। দুটি নগ্ন দেহ মিশে গেল একে অপরের সাথে। চরম মুহূর্তে কৌশিক তুবার কানের কাছে মুখ নামিয়ে আনল। গভীর রাতে তার কণ্ঠ আরও গভীর শোনাল।
তোর মাঝে এক অদৃশ্য আরাম আছে জান। তোর গভীরে প্রবেশ করলে আমি ভীষণ আরাম পাই। মনে হয় জান্নাতের এক টুকরো শান্তি আমার মাঝে জড়িয়ে পড়েছে। এত শান্তি কেন দিস?
তুবা কোনো জবাব দিল না, শুধু কৌশিকের পাগল করা এলোমেলো ছোঁয়া অনুভব করল। চরম সুখে মুচড়ে উঠল শরীর। কৌশিক খুব অল্প সময় নিল, এরপরই সরে গেল। ফিসফিস করে বলল,
এর বেশি আর নয়। এখন থেকে আদরও মেপে দিতে হবে।
তুবা মুখ লুকালো কৌশিকের নগ্ন বুকে। কৌশিক আরও জিজ্ঞাসা করল,
এখন ভালো লাগছে?
তুবা মুখে কোনো জবাব দিল না। কৌশিকের বুকে মাথা কৌশিকের বুকের মাঝে মুখ লুকিয়ে শুধু উপর নিচ মাথা নাড়ালো। কৌশিক হাসল, ঠোঁট প্রশস্ত করে মন ভরে হাসল। দুই হাতে জাপটে ধরল তুবাকে। এই মেয়েটা বুকের সাথে এই মেয়েটা বুকে থাকলে মনে হয় পুরো পৃথিবী কৌশিকের আয়ত্তে। সকালে খাওয়ার টেবিলে উপস্থিত হয়েছে পরিবারের সবাই। তুবা আসতে না চাইলেও রিয়া জোর করে টেনে এনেছে। সেই যে ঘর থেকে বের হওয়ার সময় তুবা মাথা নিচু করেছে, এরপর আর মাথা তুলে তাকায়নি। বাপ চাচাদের চোখের দিকে তাকানোর সাহস পাচ্ছে না মেয়েটা। তুবা চেয়ার টেনে বসার মিনিটের ব্যবধানে কেউ একজন অপর চেয়ার টেনে বসল। তুবা আর চোখে একবার তাকিয়ে দেখল, কালো শার্ট এবং কালো প্যান্ট পরিহিত সুদর্শন কৌশিককে দেখে হার্টবিট থমকে গেল তুবার। কৌশিকের পা থেকে মাথা পর্যন্ত আরও একবার নজর বুলালো। ফর্সা শরীরে কালো শার্ট অত্যাধিক চোখে লাগছে। বুকের কাছে দুটো বোতাম খোলা থাকায় লোমশ বুকে কিছু অংশ ফুটে উঠেছে। কনুই পর্যন্ত হাতা গুটিয়ে রাখা লোমযুক্ত ফর্সা হাত উন্মুক্ত। তাতে কালো রঙের চকচকে ঘড়ি আরও বেশি নজর কাড়ছে। তুবার শ্বাস যেন থমকে গেল। এই কয়েক মুহূর্তেই আরও এক দফা প্রেমে পড়ল কৌশিকের। বেহায়ার মতো আর চোখে দেখতে দেখতে খিচুড়ি মুখে নিল। কৌশিক তখন নিজের খাওয়ায় মগ্ন, আশেপাশে তাকাচ্ছে না। চামচ দিয়ে খিচুড়ি মুখে নিতে নিতে জামাল সাহেবকে উদ্দেশ্য করে বলল,
বাবা, তোমার আচার অনুষ্ঠান একটু তাড়াতাড়ি সেরে ফেলা হয় না?
আচমকা ছেলের কথা শুনে জামাল সাহেব খাওয়া থামিয়ে দিল। ভ্রু কুঁচকে প্রশ্ন করলেন,
কেন?
কৌশিকের ভাবলেশহীন উত্তর।
তোমাদের মেয়ের রাতে একা থাকতে সমস্যা হচ্ছে। মেবি ওর আমাকে কাছে প্রয়োজন।
আচমকা কৌশিকের এমন লাগাম ছাড়া কথা শুনে খাবার গলায় আটকে গেল তুবার। ওই অবস্থাতেই জোরে সোরে হেসে উঠল। বাড়ির সবাই ব্যতিব্যস্ত হয়ে তুবার মাথার পিঠে হাত বোলাতে লাগলো। সবাইকে উপেক্ষা করে কৌশিক পানির গ্লাস নিয়ে তুবার মুখের সামনে ধরল। এক এক ঢোক পানি খেয়ে কাশির দাপট কিছুটা কমে এলো তুবার। গলা পরিষ্কার করতে আরও এক ঢোক পানি মুখে নিল। এখনও গিলতে পারেনি। ঠিক সেই মুহূর্তে কৌশিক আবারও বলে উঠল,
দেখেছো তো তোমাদের মেয়ের আমাকে ঠিক কতটা প্রয়োজন? আমি ছাড়া ওকে কেউ সামলাতে পারে না।
মুখের পানিটুকু আর গিলতে পারল না তুবা। নাক মুখ দিয়ে উঠে সোজা মাথায় চলে গেল। এমন ঠোঁট কাটা নির্লজ্জ লাগামহীন মানুষ ওর কপালেই লেখা ছিল। তো এভরিওয়ান, আরও একবার বাসরের মজা দিলাম তোমাদের, কেমন হয়েছে বলবে।